আমি ছোট্ট করে আমার একটু পরিচয়টা বলি। আসলে আমি, আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান মৃধা, এক্স চেয়ারম্যান বাদশাহ মৃধার ছোট ভাই। আসলে আমি দীর্ঘদিন ঢাকায় অবস্থান করেছি, ইদানিং একটু বাড়িতে আসছি। আসলে আমি অনেকেই চিনি না এবং আমাকেও অনেকে চিনে না। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সবাই সবাইকে আমরা চিনব ইনশাআল্লাহ। যেহেতু এখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জীবনী এবং তার জীবন ও কর্ম শীর্ষক আলোচনা, হয়তো আমরা সবাই দেলোয়ার হোসেন সাঈদীর বিষয়ে কম বেশি জানি। তার জীবনের সারা জীবনেই সে কোরআনের তাফসির করেছেন, অনেক মানুষকে মুসলমান করেছেন এবং সে বিশ্বনন্দিত একজন, বলা চলে পৃথিবীর ভিতরে একজন একজন কোরআনের দায়ী একজন বলতে পারেন আর কি। যাই হোক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আমি নব্বই সনে তার একটা বক্তব্য শুনে আমি একদম খুবই মানে বিমোহিত হয়ে পড়েছি। তারপর থেকে তার প্রতিটি বক্তব্য আমি আমার জীবনে ধারণ করেছি এবং শুনেছি। তার জীবনের অ্যাকচুয়ালি প্রতিটি মানুষের তার তাফসির এবং তার বক্তব্যগুলি শোনা উচিত। যুগে যুগে এই যারা ইসলামের দায়ী ছিল তাদেরকে যুগে যুগে এবং এই ইসলামকে সবাই বিতর্কিত করতেছে। বর্তমানে আমাদের বাংলাদেশেও ইসলামকে বিতর্কিত করার জন্য অনেক বড় বড় লবিং রয়েছে বিশ্বের, সারা বিশ্ব জুড়ে। যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না। লাস্ট সম্প্রতি দেখা যাচ্ছে পাঁচই আগস্টকে কোন এক দলের উপদেষ্টা বলেছে পাঁচই আগস্ট কালো রাত্রি এবং জামাত এবং ছাত্র শিবির এটার মানে তাদেরকে বিতর্কিত করতে চাইছে এবং এটার তারাই এটার মেইন। যাই হোক, আমি মনে করি পাঁচই আগস্ট সত্যিকার জামাত ইসলাম এবং ইনশাল্লাহ তারাই এটা করেছে। এখন পাঁচই আগস্টকে ওরা বিতর্কিত করে অন্যভাবে একটা জামাত ইসলামের উপর চাল চালিয়ে দিতে চাচ্ছে, সেটা আমরা কিছুতেই মানতে পারছি না। ইসলাম ইসলামকে বিতর্কিতর জন্য এই এই লোকগুলি সবসময় উঠে পড়ে আছে। যাই হোক, আমাদের জামাত ইসলাম এবং ছাত্র শিবির ইনশাআল্লাহ সূর্যের আলোর মতো আলোকিত হচ্ছে এবং অলরেডি হয়ে গেছে ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের এই ওয়ার্ডের যে আমরা কর্মীবৃন্দ রয়েছি, আমাদের আসন্ন এই সংসদ নির্বাচনে দুই নং পিরোজপুর দুই নং আসনের সম্মানিত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বড় পুত্র শামীম সাঈদীকে আমরা আমাদের জীবন বাজি রেখে আমরা প্রতিটি পাড়া মহল্লায় সব জায়গায় আমরা চায়ের স্টলে যে যেখানে আছি আমরা যতটুকু পারি আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব তাকে আমরা জয়ী করার জন্য। এবং সবাই আমরা ইনশাল্লাহ এখন থেকে উঠে পড়ে লাগবো। বিশেষ করে পাড়া মহল্লায় এখনও দেখা গেছে জামাত ইসলামের একটু নীরবতা চলছে। এই নীরবতা আমাদেরকে একটু ভাঙতে হবে। যারা কর্মী রয়েছেন সবাইকে এজন্য সচেষ্ট হতে হবে ইনশাল্লাহ। আমাদের এই ধাওয়া ইউনিয়নের ধাওয়া ইউনিয়নের ভান্ডারিয়া পিরোজপুরের সভাপতি নাসির উদ্দিন, উনি সুন্দর একটি আয়োজন করেছে, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং সবার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত।